নয় নং ওয়ার্ডের ওয়ার্ড ত্রিবার্ষিক কাউন্সিলের উপস্থিত সম্মানিত সভাপতি, বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান, আমাদের মাঝে উপস্থিত আছেন খোকসা পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক, আমাদের সবাই এখানকার সম্মানিত ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। যদিও অনেক সময় আপনারা ধৈর্য ধরে আছেন, আমি অতটা বিশ্লেষণে না যে আমাদের দ্বিতীয় পর্যায়ের যে কাজ সেই কাজটা অল্প সময়ের মধ্যে শুরু করবো এবং আপনাদের অল্প সময়ের মধ্যেই আমরা এটা শেষ করব। তখন একটা গঠনতন্ত্র বিএনপির যেটা ছিল সেটা একটা পর্যায়ে ছিল। এখন আমাদের বর্তমান তারুণ্যের অহংকার তারেক জিয়া, জনাব তারেক জিয়া, উনি যে একত্রিশ দফা দিয়েছে, এই একত্রিশ দফার মধ্যে আপনারা যদি সবাই পড়েন তাহলে দেখবেন আগামী দিন দেশ কিভাবে পরিচালনা হবে, দেশ কিভাবে চলবে, দল কিভাবে চলবে, দল কিভাবে পরিচালিত হবে, সমস্ত দিক নির্দেশনা তার মধ্যে দেওয়া আছে। এরই মধ্যে আজকের এই বহিঃপ্রকাশের মাধ্যমে আজকের একটা আমাদের আহমেদ বাবু, হাফিজুল কবির এবং কায়েসুদ্দিন, আমরা তিনজন একটা আমাদের কমিটি করে দেয় এবং সেই কমিটির একটা নির্দেশনা দিয়ে দেয়। সেই নির্দেশনা মোতাবেক সম্পূর্ণ গণতান্ত্রিক পর্যায়ে আমরা চেষ্টা করেছি সেটা আমরা রাখার জন্য। হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, ভুল ত্রুটি হতে পারে, তো আমরা ইচ্ছাকৃতভাবে আমরা কোনো ভুলের মধ্যে করি না। এটা ইচ্ছাকৃত একটা ভুল আর না জেনে একটা ভুল, দুটো পার্থক্য। যাই হোক, আমরা ইচ্ছাকৃতভাবে ভুল আমরা হয়তো বা করি নাই। এখন হয়তো অনেকের এটা ভালো লাগতে পারে, অনেকের হয়তো খারাপও লাগতে পারে। যাই হোক, তাদেরকে আমরা রেখে একটা নির্বাচিতভাবে ঘোষণা করেছি। আজকের সেই আঠাশ তারিখ ঘোষণা ইতিমধ্যে আমরা নিজেরা করেছি, সেটাই এখন আপনাদের মাধ্যমে আমি সবার নাম ঘোষণা করব। নয় নম্বর ওয়ার্ড পর্যন্ত আপনাদের সবার নাম ঘোষণা করব। আর আরেকটা জিনিস, এই নমিনেশন পত্র যখন বিতরণ করি তখন এই আঠারো জনের পরে আর একটা কোনো ফর্ম বিক্রি হয় নাই, যার কারণে এই সবারই ভিতরে আঠারো জনের মধ্যে আমরা সেটা নির্বাচিত করেছি। আর যদি তার অতিরিক্ত ফর্ম কেউ কিনতো তাহলে আমাদের একটা আবার আজকে সকালের থেকে প্রতীক বরাদ্দ দিয়ে আমাদের নির্বাচনে যাওয়া লাগতো। যাই হোক, সেটা হয় নাই। আমি মনে করি আমরা আমাদের মতো গঠনতন্ত্র আমাদের নিয়মতান্ত্রিকভাবে ইনশাল্লাহ সেটা সম্পন্ন করেছি। এবার
যাদের নাম ডাকবা তাদের স্টেজে চলে আসতে বলবে।
এইবার আমি এক থেকে নয় নম্বর ওয়ার্ডে যাদের আমি নাম ঘোষণা করব তারা সভাপতি এবং সাধারণ সম্পাদক, তারা দয়া করে স্টেজে চলে আসবেন। প্রথম আমি একের থেকেই শুরু করি। ওয়ার্ড নং এক, মোহাম্মদ হজরত আলী, সভাপতি।
এক নম্বর ওয়ার্ড মফিউল হক সাধারণ সম্পাদক। এক নম্বরের সভাপতি সাধারণ সম্পাদককে আমি স্টেজে আসার জন্য বিনয় অনুরোধ করছি। দুই নম্বর ওয়ার্ড সভাপতি মোহাম্মদ আব্দুর রাজ্জাক বিশ্বাস, সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আফজাল হোসেন। আমি তাদের দুজনকে বিনীতভাবে অনুরোধ করছি আমাদের মঞ্চে আসার জন্য। ওয়ার্ড নম্বর তিন
আফজাল ভাই এদিকে,
মোহাম্মদ শহীদুল ইসলাম সভাপতি।
ঠিক আছে।
তিন নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ আমজাদ হোসেন। নেত্রী প্রধানের কাছে সভাপতি সাহেবের সাথে মতামত নিয়ে আমরা এটা করেছি।
শহীদুল ভাই
ওয়ার্ড নম্বর ওয়ান সভাপতি এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে মোহাম্মদ আলী হোসেন।
দাঁড়ান দাঁড়ান, এনে ডট, এই যে এদিকে এদিকে
সভাপতি মোহাম্মদ সেলিম রেজা, সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফ।
সেলিম ভাই এদিকে
আমি দুজনকে আসার জন্য সবিনয় অনুরোধ করছি।
এদিকে এদিকে আসেন ক্যামেরা।
ওয়ার্ড নম্বর ছয়, ওয়ার্ড নম্বর ছয়,
এটা পাঁচ নাম্বার ওয়ার্ড শেষ হচ্ছে, এটা পাঁচ নাম্বার ওয়ার্ড, এরপর ছয় বলেন।
পাঁচ নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ সেলিম রেজা, মোহাম্মদ আব্দুল সালাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ
হ্যাঁ হয়েছে। এটা কি বাবু?
আরে না। না, আসে আসেনি
ছয় নং ওয়ার্ডের সভাপতি সাধারণ সম্পাদক। ওয়ার্ড নম্বর সাত মোহাম্মদ আবু তালেব সভাপতি, সাধারণ সম্পাদক মোহাম্মদ বিকু হোসেন। ওয়ার্ড নম্বর আট মোহাম্মদ লুৎফর রহমান সভাপতি, মোহাম্মদ লুৎফর রহমান সভাপতি, মোহাম্মদ সাগর হোসেন মাজেদ। তাদেরকে দুজনকেই সামনে স্টেজের সামনে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। এইবার আমাদের খোকসা পৌরসভার সর্বশেষ নয় নম্বর ওয়ার্ড, আমাদের মুন্সি আবু তৈমুর সভাপতি এবং তার আর একটা ডাক ডাক নাম হচ্ছে বাবু, না এখানে ভোটার কার্ডে ইয়ে করছে তো। সাধারণ সম্পাদক হিসাবে মোহাম্মদ সেলিম রেজা বাজু, এই আমরা এক থেকে নয়টি ওয়ার্ড আপনাদের নির্বাচিত সভাপতি সাধারণ সম্পাদকের নাম ঘোষণা করলাম এবং আমরা যথেষ্ট চেষ্টা করেছি। আমরা রাজনৈতিক নেতারা আমরা আমাদের জায়গায় উপস্থিত থেকে আমরা আমাদের মতো করে কাজ করেছি, তারা আমাদের কাজে যতটুকু করেছেন হাউজে সবার কাছে আর একটা যেই যে কমিটি করা হয়েছে এটার প্রতি কতটুকু আস্থা এবং আমরা কতটুকু নিরপেক্ষতা অর্জন করেছি, আপনারা একটু হাত উঁচু করে দয়া করে আমাদের সবাইকে নেতা, এটা আমরা সঠিক প্রক্রিয়া করেছি। সবাই দুই হাত তোলে সভাপতি। ধন্যবাদ। আমরা।